সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক, আমরা যারা নিয়মিত রেল ভ্রমণ করি কিংবা ভবিষ্যতে রেল ভ্রমণের পরিকল্পনা করছি, তাদের অনেকেই রাত বারোটার পরে যে ট্রেনগুলো যাত্রা শুরু করে সেই ট্রেনগুলোর তারিখ নির্ধারণের ক্ষেত্রে কিছুটা কনফিউশনে থাকি। যেমন মনে করেন আজকে দশ তারিখ, আজ রাত একটা সাতান্ন মিনিটে কুমিল্লা স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া তূর্ণা এক্সপ্রেসে করে আমি ঢাকা যেতে চাই। তাহলে আমাকে তারিখ কত সিলেক্ট করতে হবে, দশ নাকি এগারো? আমরা জানি রাত বারোটার পরে তারিখ পরিবর্তন হয়। যেহেতু তূর্ণা এক্সপ্রেস কুমিল্লা স্টেশন থেকে রাত একটা সাতান্ন মিনিটে অর্থাৎ রাত বারোটার পরে ছেড়ে যাবে, তাহলে খুব স্বাভাবিকভাবেই বলা যায় যে কুমিল্লা থেকে ঢাকাগামী তূর্ণা এক্সপ্রেসের টিকিট ক্রয়ের ক্ষেত্রে আমাকে এগারো তারিখ সিলেক্ট করতে হবে। দর্শক, চলুন রেল সেবা অ্যাপ থেকে বিষয়টা আর একটু ক্লিয়ার হওয়া যাক। আপনারা যারা এখনও রেল সেবা অ্যাপ রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি দেখে এখনই রেল সেবা অ্যাপ রেজিস্ট্রেশন করে নিন। রেল সেবা অ্যাপ থেকে প্রথমে আমার গন্তব্য সিলেক্ট করে নিলাম। শুরুতে দেখুন দেখাচ্ছে তূর্ণা এক্সপ্রেস ট্রেন নং সাতশো একচল্লিশ। ট্রেনটি রাত একটা সাতান্ন মিনিটে কুমিল্লা স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, ভোর পাঁচটা দশ মিনিটে ঢাকায় গিয়ে পৌঁছাবে। কুমিল্লা থেকে ঢাকায় গিয়ে পৌঁছাতে ট্রেনটির সময় লাগবে তিন ঘন্টা তেরো মিনিট। এবার নিচের দিকে লক্ষ্য করুন, লেখা আছে departs from Chattogram on ten September at eleven thirty P M, অর্থাৎ এই ট্রেনটি দশ তারিখ রাত এগারোটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এবার আমরা ট্রেনটির আরও বিস্তারিত তথ্য জানতে ট্রেন ডিটেলস বাটনটিতে ক্লিক করব। দর্শক, শুরুতেই দেখুন দেখানো হচ্ছে Chattogram station departs eleven thirty P M, অর্থাৎ ট্রেনটি চট্টগ্রাম স্টেশন থেকে রাত এগারোটা ত্রিশ মিনিটে যাত্রা শুরু করে ফেনী লাকসাম হয়ে রাত একটা পঞ্চান্ন মিনিটে কুমিল্লা স্টেশনে এসে পৌঁছাবে। যেহেতু ট্রেনটি রাত এগারোটা ত্রিশ মিনিটে অর্থাৎ রাত বারোটার আগে যাত্রা শুরু করবে, তাই ট্রেনটির যাত্রা শুরুর সময় যেই তারিখটি থাকবে, রাত বারোটার পরে ট্রেনটি যে স্টেশনগুলোতে থামবে সেই স্টেশনগুলোর যাত্রীদের জন্য সেই তারিখটি থাকবে না, তাদেরকে পরের দিনের তারিখ সিলেক্ট করতে হবে। যেমন মনে করেন এই ট্রেনটির ক্ষেত্রে চট্টগ্রাম স্টেশন থেকে যেসব যাত্রীরা উঠবে বা যাত্রা শুরু করবে, টিকিট ক্রয়ের ক্ষেত্রে তারা সিলেক্ট করবে দশ তারিখ।
যেহেতু ট্রেনটি পরের স্টেশনগুলোতে রাত বারোটার পরে এসে পৌঁছাবে, তাই বাকি সবগুলো স্টেশনের যাত্রীদের টিকিট ক্রয়ের ক্ষেত্রে এগারো তারিখ সিলেক্ট করতে হবে।
উদাহরণস্বরূপ, যারা কুমিল্লা স্টেশন থেকে যাত্রা শুরু করবে তাদেরকে টিকিট ক্রয়ের ক্ষেত্রে এগারো তারিখ সিলেক্ট করতে হবে, কেননা ট্রেনটি রাত একটা পঞ্চান্ন মিনিটে অর্থাৎ রাত বারোটার পরে কুমিল্লা স্টেশনে এসে পৌঁছাবে। দর্শক, বিষয়টি আরেকটু নিশ্চিত হওয়ার জন্য আমরা এবার ফ্রম স্টেশনের ঘরে চট্টগ্রাম স্টেশন সিলেক্ট করব এবং তারিখ সিলেক্ট করব দশ তারিখ। এখান থেকে তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি খুঁজে বের করব। ট্রেনটি একদম নিচের দিকে দেওয়া রয়েছে। দর্শক, এখানে লক্ষ্য করুন, তূর্ণা এক্সপ্রেস ট্রেন নং সাতশো একচল্লিশ, এই নম্বরটা মনে রাখবেন। এবার দেখুন, ডিপার্চারের ঘরে দেওয়া আছে চট্টগ্রাম দশ সেপ্টেম্বর এগারোটা তিরিশ পিএম, অর্থাৎ ট্রেনটি দশ তারিখ রাত এগারোটা তিরিশ মিনিটে চট্টগ্রাম স্টেশন থেকে যাত্রা শুরু করবে। এবার ডান পাশে অ্যারাইভালের ঘরে লক্ষ্য করুন, এখানে দেওয়া আছে ঢাকা এগারো সেপ্টেম্বর পাঁচটা দশ এএম, অর্থাৎ ট্রেনটি এগারো তারিখ ভোর পাঁচটা দশ মিনিটে ঢাকা গিয়ে পৌঁছাবে। যেহেতু ট্রেনটির যাত্রা শুরুর তারিখ এবং গন্তব্য পৌঁছানোর তারিখ এক নয়, তাহলে আমরা এ ব্যাপারটা নিশ্চিত হলাম যে ট্রেন ভ্রমণের ক্ষেত্রে রাত বারোটার পরে তারিখ পরিবর্তন হয়ে যায়, কিন্তু ট্রেন নাম্বার কখনোই পরিবর্তন হয় না। যেমন এ ট্রেনটি চট্টগ্রাম থেকে সাতশো একচল্লিশ নাম্বার হয়ে ছেড়ে যাবে এবং কুমিল্লাসহ বাকি সবগুলো স্টেশনেও ট্রেনটির নাম্বার সাতশো একচল্লিশই থাকবে। বিষয়টি পরীক্ষা করার জন্য আমরা আবার ফ্রম স্টেশনের ঘরে কুমিল্লা সিলেক্ট করব এবং তারিখ সিলেক্ট করব এগারো তারিখ। দর্শক দেখুন, এখানেও ট্রেনটির নাম্বার সাতশো একচল্লিশই দেখাচ্ছে। এভাবে আপনি বাকি স্টেশনগুলো সিলেক্ট করে বিষয়টি যাচাই করে দেখতে পারেন। দর্শক, তার মানে আমরা এখন নিশ্চিত হলাম যে দশ তারিখ রাত এগারোটা তিরিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে সাতশো একচল্লিশ নাম্বার তূর্ণা এক্সপ্রেস নামক যে ট্রেনটি যাত্রা শুরু করবে, সেই একই ট্রেনটি এগারো তারিখ রাত একটা পঞ্চান্ন মিনিটে কুমিল্লা স্টেশনে এসে পৌঁছাবে এবং রাত একটা সাতান্ন মিনিটে কুমিল্লা স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং এই ভিডিও সবগুলো তথ্য ট্রেনের টিকিট ক্রয়ের ক্ষেত্রে সঠিক তারিখটি নির্ধারণের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। দর্শক, খুবই চমৎকার একটা কৌশল আপনার সাথে শেয়ার করি। মনে করেন আপনি দূরে কোনো জায়গায় ট্রেনের মাধ্যমে যেতে চাচ্ছেন, কিন্তু ট্রেনের টিকিট পাচ্ছেন না বা টিকিট পেলেও সিট খালি পাচ্ছেন না, অর্থাৎ স্ট্যান্ডিং টিকিট পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি চাইলে দুই ভাগের টিকিট ক্রয় করে বা দুইটি টিকিট ক্রয় করে সিট পেতে পারেন।
উদাহরণস্বরূপ, আপনি রাতের ট্রেনে চট্টগ্রাম থেকে সিলেট যেতে চাচ্ছেন, কিন্তু ডাইরেক্ট কোনো টিকিট পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি দুই ভাগে টিকিট ক্রয় করতে পারেন, অর্থাৎ চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত একটা টিকিট ক্রয় করবেন, এরপর কুমিল্লা থেকে সিলেট পর্যন্ত অন্য আরেকটি টিকিট ক্রয় করবেন। এখানে মনে রাখার বিষয় হল, চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত টিকিট ক্রয়ের ক্ষেত্রে যে তারিখটি সিলেক্ট করবেন, কুমিল্লা থেকে সিলেট পর্যন্ত অন্য টিকিটটি ক্রয়ের ক্ষেত্রে সেই একই তারিখটি হবে না, বরং পরের দিনের তারিখ সিলেক্ট করতে হবে। কারণ চট্টগ্রাম থেকে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া উদয়ন এক্সপ্রেস ট্রেনটি রাত বারোটার পরে কুমিল্লা গিয়ে পৌঁছায়। তাই চট্টগ্রাম থেকে কুমিল্লা পর্যন্ত যে টিকিটটি ক্রয় করবেন সেটিতে যদি দশ তারিখ সিলেক্ট করেন, তাহলে কুমিল্লা থেকে সিলেট পর্যন্ত যে টিকিটটা ক্রয় করবেন সেটিতে এগারো তারিখ সিলেক্ট করতে হবে। আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।